ভাষাই আমার সোনার ফসল, ভাষাই আগুন, ভাষাই মা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। ভাষার কাছেই হাত পেতেছি আদর করে যা দেয় দিক, এই দুনিয়ার সেই তো পারে লোকের মধ্যে অলৌকিক। তার জন্যই মাইল ফলক হেঁটেছিলেন একুশ পা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। আসুক না হয় বিরোধ কিছু, লাগুক কথার কথায় টান, কিন্তু ভাষায় আঘাত এলে সেও আমাদের অসম্মান। অক্ষরে তাই তুনির ভরা নওগাঁ থেকে নালন্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। পাত পেরে তাই ভাত বেড়ে দিই আমার ভাষার সকলকেই। আমার খিদে বাংলা বলে, খিদের কোনো বানান নেই। এক পৃথিবী বর্ণমালা, এই ঘর এই বারান্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। নমস্কার।